রক্তের সংকটে জরুরি উদ্যোগ, বনগাঁ মহকুমা হাসপাতালে সফল রক্তদান শিবিরের আয়োজন। রক্তের ঘাটতিতে ভুগছে রাজ্যের একাধিক হাসপাতাল, তার মধ্যে এই সংকট সামাল দিতে বনগাঁ মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টারের উদ্যোগে এবং বাসন্তী মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের সহায়তায় বৃহস্পতিবার এক জরুরি ভিত্তিক রক্তদান শিবিরের আয়োজন করা হয় হাসপাতাল প্রাঙ্গণে। সাম্প্রতিক সময়ে রাজ্যে ও বিশেষ করে উত্তর ২৪ পরগনার বনগাঁ মহকুমায় রক্তদানের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পাচ্ছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ও সামাজিক সংগঠনগুলোর অংশগ্রহণ কমে যাওয়ায় হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্তের ভাড়ার সংকুচিত হয়ে পড়ছে। চিকিৎসা পরিকাঠামো বজায় রাখতে এবং জরুরি পরিষেবা অব্যাহত রাখতে তাই রক্ত সংগ্রহ এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় হাসপাতাল কর্তৃপক্ষ সামাজিক মাধ্যমে ও স্থানীয়ভাবে সাধারণ মানুষের উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আহ্বান জানান। সেই আহ্বানে সাড়া দিয়ে এদিন অংশ নেন রক্তদান শিবিরে প্রায় ১৫০ জন স্বেচ্ছাসেবী রক্তদাতা, যার মধ্যে ছিলেন ছাত্র, যুবক, কর্মজীবী, গৃহবধূ ও সমাজকর্মী। হাসপাতালের ব্লাড সেন্টারের মুখ্য আধিকারিক ডাক্তার গোপাল পোদ্দার কি জানালেন শুনে নেব।
হাসপাতালের তত্ত্বাবধানে এই রক্তদান শিবির জরুরি ভিত্তিতে আয়োজন কেন?
বনগাঁ ব্লাড সেন্টার প্রত্যেক বছর এক থেকে দুটো রক্তদান শিবির আয়োজন করে থাকে to combat the crisis of the blood. হঠাৎ করে যখন ক্রাইসিস অ্যারাইজ করতে পারে, তখনই আমরা ব্লাড সেন্টারের তরফ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। আজ 24শে জুলাই এবছরের রক্তদান শিবিরটা করতে বাধ্য হয়েছি, তার কারণ হঠাৎ করে দেখা যাচ্ছে যে এ মাসের রক্তের সংগ্রহের পরিমাণটা অনেক কমে গেছে এবং এই সপ্তাহে কোনো রক্তদান শিবির না থাকায় আগামী দিন যে কালেকশন হবে সেটা পর্যাপ্ত না হওয়ায় সোমবার ব্লাড সেন্টারের তরফ থেকে আমরা ডিসিশান নিই, ব্লাড সেন্টারের আমার সকল স্টাফরা মিলে, যে একটি রক্তদান শিবির করে এই রক্তের ক্রাইসিসটাকে ওভারকাম করতে হবে। সেই হিসাবে আজ এই রক্তদান শিবির করতে হচ্ছে। যদিও রক্ত আমার কাছে যে কমে গেছে তা নয়, আজকের রক্তের পরিমাণ আমার কাছে যা আছে আগামী 4-5 দিন চলবে অনায়াসেই। কিন্তু আমাদের এই মুহূর্তে কিছু group A positive, B positive এগুলো একটু কমে গেছে। আপনারা হয়তো অবগত আছেন যে এই মুহূর্তে গ্রুপ স্পেসিফিক ব্যাপারটা অনেকটাই উঠে গেছে। আমরা এ পজিটিভকে যে এ পজিটিভই দিতে হবে বা এবি পজিটিভকে যে এবি পজিটিভই দিতে হবে বা বি পজিটিভকে যে বি পজিটিভই দিতে হবে, এই জায়গাটা থেকে আমরা এখন বেরিয়ে আসতে পেরেছি। 2024 সালে DGCI, Director General Drug Control of ইন্ডিয়ার তরফ যে নতুন গাইডলাইন এসেছে তার থেকে। কিন্তু এখনও আমরা সব ডাক্তারবাবু এবং বাড়ির রুগীর বাড়ির লোকজনকে সেই ব্যাপারে এখনো অবগত করে উঠতে পারিনি বলে এখনো রক্ত যেমন এ পজিটিভকে সেকেন্ড চয়েস ও পজিটিভ দেওয়া যায়, কিন্তু আমরা সেই জায়গাটা এখনো পৌঁছতে পারছি না। এবি পজিটিভকে বি পজিটিভ দেওয়া যায়, এ পজিটিভ দেওয়া যায়, ও পজিটিভ দেওয়া যায়। তারা যদি এই জায়গাটা আমরা সকলকে শিক্ষিত করে তুলতে পারি এবং সকলকে এইটাকে বুঝিয়ে বলতে পারি, আগামী দিনে হয়তো এই রকম ক্যাম্পের পরিমাণ আস্তে আস্তে কমে আসতে পারে। এটা করতে হচ্ছে এ পজিটিভ আর বি পজিটিভ কমে আসার জন্যই। আজকের এই ক্যাম্পটা আমরা যেটা করছি, এই ক্যাম্পের জন্য আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বাসন্তী মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্ট বনগাঁ। তার দুজন কর্ণধার আমার পাশে আছেন, একজন সমীর বাবু, সমীর চক্রবর্তী এবং আরেকজন সুদীপ ঘোষ। তারা দুজনই আমার সাথে রয়েছেন। তারা এই ক্যাম্পটাকে পুরোটা আমাদের সাহায্যের হাত বাড়িয়েছেন, তাই আমরা এই ক্যাম্পটা আয়োজন করতে সক্ষম হয়েছি। প্রথমে ভেবেছিলাম 100 থেকে 110 মতো ডোনার হয়তো জোগাড় করতে পারবো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন অর্গানাইজারদের কাছে অ্যাপিল করে, সামনে যারা আছে তারাও জানে, তাদের কাছেও অ্যাপিল করেছি, সকলের সহযোগিতায় এবং হাসপাতালের বিভিন্ন কর্মচারী বৃন্দ, সব ক্যাটাগরির লোকজন মিলে, ডাক্তার থেকে ব্লাড সেন্টারের সবাই মিলে যেভাবে সাহায্যের হাত বাড়িয়েছে, আশা করছি 150 বোতল মতো হয়তো রক্ত আজকের ক্যাম্প থেকে আমি সংগ্রহ করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ এই ক্যাম্পে বনগাঁ ব্লাড সেন্টারকে যেভাবে সাহায্যের হাত বাড়িয়েছে তার জন্য। সকলের কাছে বনগাঁ ব্লাড সেন্টারের তরফ থেকে আমি ডক্টর পোদ্দার, MYC blood bank কৃতজ্ঞ। আবার সাহায্যের হাত পাবো, আবার যখন ক্রাইসিস হবে, এই আশা রাখছি।
আজকে আপনাদের সহযোগিতায় বনগাঁ ব্লাড ব্যাংক রক্তদান শিবিরের আয়োজন করলো, কি বলবেন এই বিষয়ে?
বনগাঁ ব্লাড ব্যাংক এবং বনগাঁ হসপিটাল, এই ব্লাড ব্যাংকের অর্গানাইজার, আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি। এটা হলো সবচেয়ে বড় কথা। কারণ হলো রক্তদান তো আমরা জানি মহৎ দান, সেই দানের পাশে আমরা অ্যাসিস্ট করতে পারলে, আমরা এর আগেও করেছি, আমাদের বাসন্তী মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্ট সারা বছর আমরা জনকল্যাণমূলক কাজ করি। একটু যদি উপরের দিকে কোনো মানুষ উঠতে পারে সেটা আমরা চেষ্টা করি। সেই চেষ্টার ফসল আজকের এই ব্লাড ব্যাংকে তাদের পাশে এসে দাঁড়ানো।
আপনার নাম?
Samir Chakraborty,
সংগঠনের নাম?
Basanti Memorial Charitable Trust.